কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবি সাহায্য পাবেন আপনি আল্লাহ রসুল শরীফের বর্ণনা বলেন তিন হাজার পাঁচশো আল্লাহ রসুল বলছে যারা পাঠ করে আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায় আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে তাকে সাহায্য নাজিল করে অনেক মুহাদ্দিস অনেক মুফসিদ এই আয়াতটাকে এই দোয়াটাকে দোয়াই ইউনুসও বলে থাকেন এটা আল্লাহ আলামীনের আলমিনের সাহায্য পাওয়ার একটি অন্যতম একটি দোয়া শরীফের আল্লাহ বলেন আমার ভাই ইউনুস আলাহি সাল্লা যখন যখন নৌকা থেকে যখন সাগরে নিক্ষেপ করা হয়েছিল নৌকা থেকে যখন তাকে সাগরে নিক্ষেপ করা হলো তিনি পানির নিচে পড়ে গেলেন পানির গভীরে যাওয়ার পরে তাকে মাছ খেয়ে ফেললেন তিনটা অন্ধকারের মধ্যে তিনি পড়ে গেলেন পানির অন্ধকার মাসের অন্ধকার রাতের অন্ধকার তিনটা অন্ধকারের মধ্যে থাকলেন কোথাও কোনো সাথী ছিল না তার কাছে কোনো সাহায্য করার মতো কোনো মানুষ ছিল না তিনি জানতেন যে আমাকে আল্লাহ পাক ছাড়া কেউ সাহায্য করতে পারবে না তখন ইউনুস আলাহিস সালা তোসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া ইউনুস পাঠ করতে লাগলেন তিনি বলতে থাকলেন লা ইলাহা ইল্লা আং তার শুভ হায়ানাকা ইন্নি কুংতুমেনা জাল হে আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই তুমি মহান তুমি পবিত্র আল্লাহ আমি আমি জালিম হয়ে গিয়েছি আমি নিজের উপরে জুলুম করেছি আল্লাহ তুমি সারা সাহায্য করার মতো আমার কেউ নাই আল্লাহ রবুল্লা আলমিন তাকে মাসির পেট থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করলেন আল্লাহ পানির অন্ধকার থেকে তাকে আলোতে নিয়ে আসলেন রাতের অন্ধকার থেকে আল্লাহ দিনের আলো দিলেন তিনি মুক্তি হয়ে গেলেন তিনি আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করলেন মুসা পাওয়া যায় এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাকে অনেক পরিত্রাণ দান করেছেন আল্লাহ রাসুল সালাম বলেন তুমি যখন এই দোয়াটা পাঠ করে অর্থাৎ সপ্ত আশি নম্বর আয়াত এই লাহা ইং তুমি এই আয়াতটা তুমি পাঠ করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবে আল্লাহ পাকের উপর অবধারিত হয়ে যায় তোমাকে সাহায্য নাজিল করা অনেকে বলতে পারেন হুজুর কত কতবার তেলাভ করব আমাদের সমাজে বলে যে একশো বার এক হাজার বার বা এক লক্ষ বা ষোয়াল লক্ষ পঁচাত্তর হাজার বিভিন্ন সংখ্যা আমাদের সমাজে কিন্তু বর্ণনা আছে কিন্তু আল্লাহ রাসুল সাল্লাহ আলহিস্লাম বলেন আমলের সাথে এখলাসের সাথে যদি কোনো আমল করা হয় এটা একাধিক করার প্রয়োজন নয় আখলেস দিন আ কাইয়াফি আমালুল কলিল আমল যদিও অল্প হয় কিন্তু এখলাস যদি তার ঠিক থাকে অমায়িয়া তাওয়াক্কলা আলম ওয়াহিফাহু আল্লাহর উপরে যদি পরিপূর্ণ তাওয়াক্কুল তার থাকে আল্লাহ রব্গুলা আলাইম অল্প আমলেই তার দোয়াটাকে কবুল করতে পারে আপনি একবারও যদি আপনি এখলাসের সাথে পাঠ করতে পারেন একবার যদি আপনি ক্লাসের সাথে আদায় করতে পারেন যে আল্লাহ রব আলমিন অবশ্যই আমাকে সাহায্য করবেন এই আশা আপনার উপরে আছে আল্লাহ পাকের উপরে আছে এই বিশ্বাসটুকু যদি আপনার অন্তরে থাকে যে আল্লাহ তুমি ছাড়া তো সাহায্যকারী কেউ নাই তুমি তো কুরআনের মধ্যে ওয়াদা দিয়েছ। তুমি তো বলে দিয়েছো তা تنزل عليه الملائكه الله تخافوا ولا تحزنوا وابشروا بالجنه আল্লাহ তুমি ফেরেশতা দিয়ে আমাকে সাহায্য করার ওয়াদা তুমি দিয়েছো আল্লাহ তুমি আমাকে সাহায্য করো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো আমার দেওয়ালের পিঠ থেকে গেছে কেউ আমাকে হেফাযত করার মতো নাই আমি ঋণে জর্জরিত হয়েছি আমি কষ্টের মধ্যে পতিত হয়েছি আমাকে সমাজের মানুষ দেখতে না আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি আল্লাহ তুমি না চাইলে আমাকে কেউ এই সমস্যা থেকে পরিত্রান দিবে না আল্লাহ তুমি আমাকে পরিত্রাণ দাও আল্লাহ পাকের কাছে একান্ত হবে কায়েনু বাক্যে যখন আমি আল ইখলাস সাথে আল্লাহ পাকের কাছে চাইবেন আল্লাহ অবশ্যই আপনাকে কবুল করবে অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করবে এজন্য দোয়া ইউনুস দোয়া ইউনুস লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এই সমস্ত দোয়াগুলো আল্লাহ পাকের সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম আল্লাহাকের সাহায্য পাওয়ার একটি অন্যতম মাধ্যম অন্য একটি অন্যতম একটি দুয়ার এগুলো পাঠ করে আপনার আল্লাহাকের সাহায্য চাইবেন দেখবেন যে আল্লাহাক অবশ্যই আপনাকে সাহায্য দান করে দিয়েছে